আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কিছুদিন আগে একটা ভিডিওতে আমাকে একটা আপু কমেন্ট করেছিল যে আপু তুমি যে সবসময় দুধ চাটা খেয়ে থাকো সেটা কোন ব্র্যান্ডের দুধ এবং দুধ চায়ের রেসিপিটা পারলে একটু শেয়ার করো। আপু আমি হচ্ছে দুইটা কোম্পানির দুধই সব সময় খাই, একটা হচ্ছে ডিপ্লোমা আর এই তো এই নিডো কোম্পানির দুধটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এই দুইটা ব্র্যান্ডের দুধ দিয়েই হচ্ছে দুধ চাটা তৈরি করলে অনেক ভালো হয়, মানে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো চা বানানোর জন্য আমি আজকে নিয়ে নিয়েছি একদম আমার যে প্রথম শখের পাতিলটা ছিল চায়ের জন্য, তো ওই পাতিলটাতে কিন্তু আমি হচ্ছে আজকে চাটা তৈরি করে নিচ্ছি। এই পাতিলটা আমার জীবনের প্রথম চায়ের পাতিল হিসেবে আমি গণ্য করেছিলাম সংসার জীবনে। তো আজকে কিন্তু চায়ের পাতিলটা আমি নামিয়ে নিলাম। আসলে অনেক রকম অনেক কিছুতেই চা বানিয়ে দেখেছি যে, তবে এই পাতিলটার মতো চা বানালে আমার মনে হয় এত টেস্ট লাগে না। তো যাই হোক, এই তো আমি হচ্ছে প্রথমে এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি, মানে আমি যতটুকু পরিমাণ চা তৈরি করব। তো এরপর পানিটা একটু গরম হয়ে আসলে, মানে হাত দিয়ে ধরার মতো সহনীয় গরম হয়ে আসলে আমি এখানে হচ্ছে দুধটা দিয়ে দিয়েছি, গুঁড়া দুধটা অ্যাড করে দিয়েছি। আমি একটু ঘন দুধের চাটাই পছন্দ করি, এই কারণে দুধটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। তারপর যখন একটু বলক চলে এসেছে তখন কিন্তু চায়ের পাতা এবং চিনি অ্যাড করে দিয়েছি। এখানে মশলা হিসেবে আপনারা চাইলে এলাচও এক টুকরো ব্যবহার করতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে চায়ের। তবে আজকে কোনো রকম কিছুই আমি অ্যাড করিনি, শুধুমাত্র এই চাটাই কিন্তু করলে অনেক বেশি টেস্ট হয়, যেহেতু এটা অনেক ঘন দুধের একটা চা। তো এই তো আজকের একদম সিম্পল নাস্তা ছিল এগুলোই আমার। তো কেমন লেগেছে দুধ চায়ের কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর চলে এসেছি, আপনাদের ভাইয়া কিছু সবজি এনেছিল, সবজিগুলোকে আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। গত একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম সবজিগুলোকে স্টোর করছি। তো এই ভিডিও দেখে আমি ভাবলাম যে হয়তো বা অনেকেই ভাববে যে আমি সবজিগুলো হয়তো বা বাজার থেকে এনে ওভাবে রেখেছি। না, আসলে আমি এই সবজিগুলো এনে এরকম করে ধুয়ে তারপরে কিন্তু রেখে দেখিয়েছিলাম। তো ভাবলাম অনেক আপুরাই হয়তো বা এটা ভাবতে পারেন, তো এই কারণে আজকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে এই সবজিগুলো কিন্তু আনার পর এখানে আমি এক টেবিল স্পুনের মতো ভিনেগার দিয়েছি আর হচ্ছে এক টেবিল স্পুন লবণ দিয়েছি।
আর লবণ আর ভিনেগারের পানিতে কিন্তু সবজিগুলো ভিজিয়ে রাখলে দেখা যায় সবজির গায়ে যত রকমের ময়লা থাকে বা পোকা থাকে সব কিন্তু বেরিয়ে যায়। তো ফুলকপির মধ্যেও কিন্তু অনেক সময় পোকা থাকে, তো এগুলো কিন্তু বেরিয়ে যায়। আমি হচ্ছে পাঁচ মিনিটের মতো একটু ভিজিয়ে রেখেছিলাম। এরপর এগুলোকে খুব সুন্দর পানি দিয়ে ধুয়ে আমি এই স্ট্রেনারে রেখে দিয়েছিলাম। তো আমার সিমিলার ভিডিওগুলোতে কিন্তু আমি সবসময় আমার রান্না করা ভিডিও দেখাই। তো ভাবলাম যে হয়তোবা একই রকমের ভিডিও আমার অনেক আপুদেরই পছন্দ হয় না। তো আজকের ভিডিওতে কিন্তু আমি কোনো রকম রান্না দেখাইনি। তো চলে গিয়েছিলাম এই দুপুরের দিকে ছাদে, তো দেখলাম খুব সুন্দরভাবে টমেটোগুলো পেকেছে। তো এখান থেকে কিছু টমেটো, কিছু না মানে দুইটা টমেটো ছিঁড়ে নিলাম, আর সাথে হচ্ছে ধনে পাতা কিছু নিয়ে নিলাম, বিকালের কাজে আমার হচ্ছে লাগবে, এই কারণে আগে থেকেই নিয়ে গেলাম। যেহেতু বাবাটা এই টাইমে ঘুমিয়েছিল, এই কারণে কিন্তু আমি এই টাইমটাতে এসে ছিঁড়ে নিয়ে গেলাম। দেখা যায় ছাদে এসে এগুলো তুলতেও কিন্তু অনেক সময় লাগে, ওকে নিয়ে আসলেও দেখা যায় একটা রিস্ক থাকে সিঁড়ি দিয়ে পড়ে যাওয়ার। তো এই কারণে ও যখন ঘুমায় তখন আমি এইসব কাজগুলো করে থাকি। তো এই তো ধনে পাতাগুলো ছিঁড়ে নিয়েছিলাম, আর সাথে কিন্তু গাছের বড়ইও আজকে পেড়ে নিয়েছি। ছাদে উঠতেই আজকে চোখে পড়লো হঠাৎ করে যে গাছের বেশ কিছু বড়ই একদম পেকে গিয়েছে। তো টবটা সরাতেই দেখলাম গাছ থেকে কিন্তু মানে কিছু বড়ই নিচেও পড়লো। তো খুব সুন্দর একটা ফিল আসছিল যে গ্রামের বাড়িতে যখন আমরা বড়ই গাছ থেকে বড়ই ঝাঁকি দিয়ে পারতাম, তো এরকম কিন্তু টুকিয়ে নিতাম নিচের থেকে। তো আজকে ওরকমই একটা ফিল আসলো। তো এরপরে হচ্ছে গাছ থেকেও কিছু বড়ই আমি এখানে পেরে নিয়েছি, আর বড়ইগুলো নিয়ে আমি বাসায় চলে গিয়েছিলাম। তো এটা ছিল সন্ধেবেলার একটা ভিডিও। তো সন্ধ্যার সময় মানে নামাজ টামাজ পড়ে একটু হালকা নাস্তা খেয়ে বসে পড়েছি কিছু জমানো কাজ নিয়ে। এই তো এখানে কিন্তু আমার কিছু বেডশিট একদম এলোমেলো হয়েছিল, তো সময় পাচ্ছিলাম না এগুলোকে গুছিয়ে নেওয়ার জন্য। তো ভাবলাম এখন তো বাবু যেহেতু খেলা করছে, তো এই টাইমটাতে আমি এগুলোকে গুছিয়ে নিই। তো সবগুলো বেডশিট নামিয়ে এরপর কিন্তু আমি অর্গানাইজ করে আবার রেখে দিয়েছি। আর যেহেতু ছোট বেবি আছে, দেখা যায় অনেক সময় তাড়াহুড়ার মাধ্যমে আমি হচ্ছে নামিয়ে ফেলি, পরবর্তীতে আমার গুছিয়ে রাখা হয় না, ধুয়ে শুধুমাত্র ভাঁজ করেই রেখে দিই। তো এই কারণে হচ্ছে আজকে ভাবলাম যে একটু বসি, এখানে হচ্ছে আমি একটু গুছিয়ে নিই। এই বেডশিটগুলো একদম এলোমেলো হয়ে আছে, তো এইগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার আপুদের সাথে আজকে আবার একটা কথা মনে করে দিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
তো এই তো আমি চাদরগুলো কিন্তু ভাঁজ করে রেখে দিলাম এইভাবে। জানি না কার কাছে কেমন লাগছে, তবে আমি সবসময় এরকমভাবেই গুছিয়ে রাখি, আমার নিতে খুবই সুবিধা হয়। তারপর দেখলাম এই মানি প্লান্ট গাছটার মধ্যে মানে পাতার মধ্যে একটু ধুলো পড়ে গেছে, তো গাছটার পানিটাও চেঞ্জ করে দিচ্ছি আর হচ্ছে পাতাগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। সপ্তাহে কিন্তু একবার আমি এই কাজটা অবশ্যই অবশ্যই করে থাকি, এতে করে আমার গাছের পাতাগুলো একদম সবুজ থাকে এবং সতেজ থাকে। তো এই কাজটা করলে কিন্তু ইনডোরে যে প্লান্টগুলো থাকে আমাদের, এই গাছগুলো অনেক ভালো থাকে। আর মাটিতে যেসব গাছগুলো লাগাই সেই সব গাছের কিন্তু পাতা আমি একটা ওয়েট টিস্যু বা ভিজা কোনো টাওয়াল দিয়ে আমি মুছে নিই, কারণ ওগুলো তো আর দেখা যায় পানি দিয়ে ধোয়াটা আমার পসিবল হয় না। তবে দেখা যায় সপ্তাহে বা পনেরো দিনে একবার গাছগুলোকে শাওয়ার করে দিই, তখন কিন্তু ধোয়া হয়ে যায়। তো এই তো গাছটা ধোয়ার পরে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছিল এবং জায়গা মতো আবার এটাকে রেখেও দিলাম। তো এরপর হচ্ছে এটা আমার বিকেলের একটা ফুটেজ ছিল, এটাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আমার হচ্ছে বড় যা এসেছে, তো দেখেন আমার জন্য কত কিছু নিয়ে এসেছে। এখানে রুহানের জন্য কিছু নিম পাতা নিয়ে এসেছে, যেহেতু ওর অ্যালার্জির সমস্যা, ওর শরীরে আমি মাঝে মাঝে নিম পাতা আর কাঁচা হলুদ বেটে দিই। তো গাছ থেকে কিছু বড়ই মানে নিয়ে এসেছে আমার জন্য, এবং এখানে নিজের গাছের সিম নিয়ে এসেছে আমার জন্য। তো সে কিন্তু এরকম যখনই আসে তখন তার গাছে যা থাকে আমার জন্য কিন্তু নিয়ে আসে। আর সাথে অনেকগুলো কচু শাক নিয়ে এসেছিলো, আবার হচ্ছে পুঁই শাকের এরকম ওই ফুলগুলো নিয়ে এসেছে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মনের মতো একজন ভাবি পেয়েছি, যখনই আসে আমার জন্য কিন্তু অনেক কিছু নিয়ে আসে। তো এইবার এগুলোই আমার জন্য নিয়ে এসেছিলো। তো বলছিল যে কচু শাক দিয়ে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে খাওয়াতে হবে। তো বললাম আচ্ছা অবশ্যই খাওয়াবো। তো যখন রান্না করি তখন তো আপনাদের